সরল অঙ্ক করছো কখনো?
হ্যাঁ, জি করেছি।
অনেক পাতা লাগে লিখতে, তারপরে শেষে ফলাফল হয় কি শূন্য, দুই, এক।
হ্যাঁ, হ্যাঁ। শূন্য বা এক। শূন্য, দুই,
দুই এক।
মানে এত বড় একটা অঙ্ক করার পর শেষ দিকে যদি যে এরকম ফল হয়, কখনো কখনো শূন্য হয়।
হ্যাঁ, হ্যাঁ।
শূন্য শূন্য হয়।
তো আবার এই সরল অঙ্কের মাঝখানে যদি কোথাও একটু ভুল হয়, দেখা যায় যে পুরো
গোলমাল
অনেক বেড়ে যায়।
অঙ্কটাই বাদ,
হ্যাঁ, হ্যাঁ।
গোলমাল হয়ে যায়।
মানে শেষে ফল মিলে না।
ফল মেলে না।
তো আমি লিখছিলাম যে মাঝে মাঝে জীবনটাকে সরল অঙ্কের মতো মনে হয়, পৃষ্ঠার পর পৃষ্ঠা ধরে অঙ্ক করে এসে উত্তরপত্রের সাথে ফল মিলাতে গিয়ে দেখি কোথায় কোনো এক ছোট্ট যোগভুলের কারণে পুরো সরল অঙ্কের মতো গোটা জীবনটাই ভুল। ভুলটাকে চিহ্নিত করে শুধরে নেওয়া যায়, অঙ্কটাকে নতুন করে আবার করা যায়, কিন্তু জীবন ভুলটুকু বুঝতে পারলেও শুধরানোর সুযোগ থাকে না। শুরু করা যায় না শূন্য থেকে ফের। শুধু ভুলের তপ্ত অনুতে পড়তে পড়তে মন পড়তে থাকে, মনে পড়তে থাকে ভুলে পড়া অনেক স্মৃতি আগের। কিংবা করতে বসা অঙ্কটাকা, সেই অঙ্কটা যদি কঠিন মনে হয় সেটাকে পাশ কাটিয়ে অন্য আরেকটা অঙ্ক করা যায়, কিন্তু জীবন কঠিন মনে হলেও পাশ কাটানোর সুযোগ থাকে না, বেছে নেওয়া যায় না দ্বিতীয় কোনো জীবন। পরীক্ষার মধ্যে প্রশ্ন আসলো অথবা থাকে কিন্তু যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, যেটা ভালো লাগলো না এটাকে স্কিপ করে, বা যেটা কমন পড়লো না আরেকটা লেখা যায়,
হ্যাঁ।
জি।
অঙ্ক কিন্তু আরেকটা করা যায়। কিন্তু জীবন কি এরকম করা যায়? আমি কি চাইলেই পারবো যে আমার এই জীবনটা ভাল লাগতেছে না, আমি দ্বিতীয় কোনো জীবনে চলে যাব? সুযোগ নাই কিন্তু। এই হচ্ছে ব্যাপার। তো খুব বেশি রহস্য কিন্তু আমি করি না।
বুঝতে পারছি।
আমাদের ছোট মনের জন্য অনেক বড়।
অনেক অনেক বড় কৌতূহল তো।
আচ্ছা, দোয়া করো আমার জন্য।
জি, ইনশাল্লাহ।
আর আবার কথা হবে রেডিওতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
চাই, কামনা করি আপনি তারা দ্রুত ফিরে আসুন আমাদের মাঝে আবার রেডিওতে।
আমি তো আছি, আমি।
ঘুমটা আজকে ভালো হবে।